ঈশিতার বিপদ আটকাতে গিয়ে জেলারের সাথে কথা বলতে গিয়ে উল্টে আরও বিপদ বাড়িয়ে ফেললো ফুলকি ও অংশুমান। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রুদ্র যখন ওখান থেকে রেগে চলে যায়, ফুলকিও পেছনে পেছনে আসতে গিয়ে ফোনেতে শুনে নেয় যে রুদ্র কাকেও ফোন করে বলছে যে ঈশিতাকে ওই জেলের মধ্যেই খুন করা হবে। এটা শুনেই ফুলকি চমকে যায়। এরপর ফুলকি বাড়ি ফিরে আসে। সেই কথাটা সবাই থাকার কারণে রোহিতকে জানাতে পারে না ফুলকি। এদিকে তমালকে যখন ঝিনুক জানায় যে ওখানে ঈশিতার 6 বছরের কারাদণ্ড হয়েছে, সেটা শুনে তমালের খারাপ লাগে। তখন ঝিনুক বলে যে এইসব নিয়ে মন খারাপ করবেন না, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। এদিকে রোহিত আর ফুলকিও তমালের সাথে দেখা করে। তখনই ফুলকি বলে যে স্যার আপনার সাথে আমার কথা আছে। এই বলে ওখান থেকে রোহিতকে টেনে নিয়ে বেরিয়ে যায় ফুলকি। ফুলকি গিয়ে হাজির হয় অংশুমানের অফিসে। অংশুমানকে গিয়ে বলে যে দাদাভাই তোমার সাথে কথা আছে। তখন অংশুমান বলে যে কি কথা? তখন ফুলকি বলে যে আজকে যখন কোর্ট থেকে বেরিয়েছিলাম জামাইবাবুকে আমি বলতে শুনেছি ঈশিতাদিকে মেরে ফেলার চেষ্টা করছে, আর ওই থানার মধ্যে কোনো একজনকে বলছিল যে শত্রুর শেষ রাখবে না। এটা শুনেই তো অংশুমান অবাক হয়ে যায়। এদিকে রোহিত বলে যে আমাকে কেন আগে থেকে বলনি এই কথাগুলো? ফুলকি বলে যে আপনাকে বললেই তো জামাইবাবুকে মারতে যেতেন। এদিকে দেখানো হয় যে রুদ্র অফিসে তার মাথায় হাত দিয়ে বসে আছে। এদিকে শালিনী বারবার টিভিতে ওই খবরটা দেখছে যে কিভাবে রুদ্রকে চড় মেরেছে কাকিমণি। এদিকে এসে হাজির হয় তেওয়ারি। তেওয়ারিকে দেখেই রুদ্র রেগে যায়, তাকে তো চারটে কথা শুনিয়ে দেয়। তখনই তেওয়ারি জানায় যে ঈশিতা যে জেলে রয়েছে সেই জেলেতে একটা কয়েদির খবর পেয়েছে তেওয়ারি, যে কয়েদি খুন করতেও তার হাত কাঁপে না। তখন রুদ্র বলে সে ঠিক খুন করতে পারবে তো জেলে? তখনই তেওয়ারি বলে যে হ্যাঁ, তার কাছে যদি আমরা ঠিকঠাক অস্ত্র পৌঁছাতে পারি তাহলে সে এই কাজটা করে দেবে। তখনই রুদ্র ভাবতে বসে। এদিকে ফুলকি বলে যে দাদাভাই চলো আমরা একবার ওই জেলে যাই। তখন অংশুমান বলে যে কি করে যাব, ওখানে যে জেলার রয়েছে সে মোটেও সুবিধের লোক নয়, আমার সাথে আগে থেকেই তার কথা কাটাকাটি হয়ে আছে। ফুলকি বলে যাই হোক না কেন দাদা, এখন আমাদেরকে যেতেই হবে। এরপর ফুলকি, রোহিত আর অংশুমান ওই জেলে গিয়ে হাজির হয়। তখনই জেলার দেখেই অংশুমানকে বলে যে কি ব্যাপার, এখানে কি কাজ? তখন অংশুমান জানায় যে ঈশিতার প্রাণ সংশয় রয়েছে। তখন জেলার বলে আমি জানি আপনাদের পারিবারিক এই কথাগুলো, আপনাদের পারিবারিক কেচ্ছা ঢাকতে আমি এই নোংরা ঘাঁটবো না, আমি কোনোভাবে আলাদাভাবে পাহারা দিতে পারবো না। তখনই অংশুমান রেগে যায়। এদিকে ফুলকিও জানায় যে তার সামনেই ঈশিতাকে একবার লোক মারতে চেয়েছিল, কিন্তু সমস্ত কথা শুনেও জেলার কোনোভাবেই তাদেরকে হেল্প করে না, উল্টে সে রেগে যায়। তখন অংশুমান বলে যে ফুলকি আর রোহিত চলো এখান থেকে, এখানে থেকে কোনো লাভ নেই। এদিকে ফুলকি বাইরে এসেই একটা পোস্টার দেখতে পায় যে জেলের মধ্যে একটা অনুষ্ঠান হতে চলেছে। সেটা দেখেই ফুলকি বলে যে এই অনুষ্ঠানে তো অনেক লোকজন আসবে, আর সেই দিনে যদি ঈশিতা দিদির কোনো বড় ক্ষতি হয়ে যায়। তখন অংশুমান বলে যে হ্যাঁ, এরকম সম্ভাবনা তো রয়েই গেছে।
সো বন্ধুরা, এই ওকেশানের দিনেই কি ফুলকি ঈশিতাকে বাঁচিয়ে নেবে? তো এরপরেই কি ঈশিতা সমস্ত সত্যিগুলো বলে দেবে ফুলকি আর রোহিতকে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।